ইতিহাস, ঐতিহ্য কিংবা ট্রফি, যে কোনো বিচারেই ইংল্যান্ডের শ্রেষ্ঠতম দুটো ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড এবং লিভারপুল। তবে ইংলিশ প্রিমিয়ার লিগের চলতি মৌসুমের বিশতম ম্যাচ ডের আগে এই দুটো দলের লড়াই নিয়ে খুব একটা উত্তাপ এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। এর অন্যতম কারণ হতে পারে যে পয়েন্ট টেবিলের একেবারে শুরুতেই অবস্থান করছে লিভারপুল, আর অপরদিকে ম্যানচেস্টার ইউনাইটেডকে খুঁজতে হলে সহজেই খুঁজে পাওয়া যাবে যদি আপনি পয়েন্ট টেবিলের নিচ থেকে খোঁজাটা শুরু করেন। কিন্তু তবুও এটা একটা বড় ম্যাচ এবং এই বড় ম্যাচের আগেই প্যাভিলিয়নের এই বিশেষ ভিডিও, যে ভিডিওতে আমরা কথা বলবো দুই দলের সম্ভাব্য একাদশ, ট্যাকটিক্যাল আলোচনা এবং আমাদের প্রেডিকশন নিয়ে। প্যাভিলিয়নের এই বিশেষ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজমাইন রাফিন এবং আমার সাথে রয়েছে তাহরিম বিন রেজা। শুরুটা করতে চাচ্ছি দুই দলের পয়েন্ট টেবিলের অবস্থানটা নিয়েই।
পয়েন্ট টেবিলে যদি চোখ রাখা যায় তবে দেখা যাবে মোট আঠারো ম্যাচ খেলে পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে লিভারপুল। অপরদিকে ম্যানচেস্টার ইউনাইটেড উনিশ ম্যাচ খেলে বাইশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চোদ্দতম স্থানে অবস্থান করছে। এই আঠারো ম্যাচে লিভারপুল হেরেছে মাত্র একটি ম্যাচ এবং গোল হজম করছে মাত্র সতেরোটি। অপরদিকে ম্যানচেস্টার ইউনাইটেড হেরেছে নটি ম্যাচ এবং ছাব্বিশটি গোল হজম করেছে।
এক্স্যাক্টলি, পয়েন্ট টেবিলে এই মুহূর্তে লিভারপুল অনেকটা এগিয়ে থাকলেও যদি আমরা হেড টু হেডের দিকে তাকাই সেক্ষেত্রে ম্যানচেস্টার ইউনাইটেড একটু হলেও এগিয়ে রয়েছে লিভারপুলের চেয়ে। সব প্রতিযোগিতা মিলিয়ে এ পর্যন্ত লিভারপুল জয়লাভ করেছে চৌষট্টিটা ম্যাচে, অপরদিকে ম্যানচেস্টার ইউনাইটেড একটু এগিয়ে রয়েছে লিভারপুলের চেয়ে এবং তারা জয় পেয়েছে উনআশিটা ম্যাচে। শুধুমাত্র প্রিমিয়ার লিগের কথা যদি বলি সেক্ষেত্রে লিভারপুলের বিশটা জয়ের বিপরীতে ম্যানচেস্টার ইউনাইটেড জয় পেয়েছে উনত্রিশটা ম্যাচে। তবে ম্যানচেস্টার ইউনাইটেড এবং লিভারপুলের ম্যাচগুলো যখন প্রিমিয়ার লিগের এবং অ্যানফিল্ডে অনুষ্ঠিত হচ্ছে সেক্ষেত্রে দুটো দল সমান সংখ্যক ম্যাচ জয়লাভ করেছে, অর্থাৎ বারোটা করে ম্যাচ তারা জিতেছে। এছাড়া ড্র হয়েছে মোট আটটা ম্যাচ। এবার যদি আমরা সবশেষ ছয় ম্যাচে এ দুটো দলের পরিসংখ্যানটা একটু দেখি, অর্থাৎ সবশেষ ছয় দেখায় লিভারপুল জয়লাভ করেছে দুটো ম্যাচে, ম্যানচেস্টার ইউনাইটেড জয় পেয়েছে দুটো ম্যাচে, এছাড়া দুটো ম্যাচ ড্র হয়েছে। এই মৌসুমেই আমরা দেখেছি গত সেপ্টেম্বরে মুখোমুখি হয়েছিল এ দুটো দল এবং সেই মুখোমুখি লড়াইয়ে ম্যানচেস্টার ইউনাইটেডকে তিন শূন্য ব্যবধানে পরাজিত করেছিল লিভারপুল। এছাড়া গত মৌসুমের কথা যদি আমরা বলি সেক্ষেত্রে প্রিমিয়ার লিগের দুটো ম্যাচেই ড্র হয়েছিল এবং এফএ কাপের ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেড একেবারে শেষ মুহূর্তের একটা গোলে নাটকীয়ভাবে পরাজিত করেছিল লিভারপুলকে। তবে এই মুহূর্তে আমরা যদি সবশেষ ফর্মের দিকে তাকাই সেক্ষেত্রে লিভারপুল এবং ম্যানচেস্টার ইউনাইটেডের সবশেষ পাঁচ ম্যাচের ফর্মটা আসলে কি সেটাই আমরা জেনে নিতে চাচ্ছি।
ম্যানচেস্টার ইউনাইটেডের দিকে যদি তাকাই, সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যে ইউনাইটেড শুধুমাত্র জিতেছে ম্যানচেস্টার সিটির বিপক্ষে, সেটা খুব ড্রামাটিক একটা কামব্যাক ছিল। এছাড়া এরপরে লিগ কাপ থেকে শুরু করে প্রিমিয়ার লিগের বাকি তিনটা ম্যাচ, উলভস, বোর্নমাউথ, নিউক্যাসল এবং লিগ কাপের টটেনহ্যামের বিপক্ষে, প্রত্যেকটা ম্যাচে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড টানা হেরেছে। টটেনহ্যামের বিপক্ষে যদিও তারা তিনটি গোল স্কোর করেছিল, কিন্তু এরপরে তারা তিনটি প্রিমিয়ার লিগে তাদের তিনটি প্রিমিয়ার লিগ ম্যাচে তাদের কোনো রকম গোল নেই।
এক্স্যাক্টলি। অপরদিকে লিভারপুলের কথা যদি বলি, ম্যানচেস্টার ইউনাইটেডের পুরোপুরি বিপরীত অবস্থা এই মুহূর্তে লিভারপুলের। ম্যানচেস্টার ইউনাইটেড যেখানে সর্বশেষ চার ম্যাচে কোনো জয়ের দেখা পায়নি, সেক্ষেত্রে লিভারপুল সবশেষ সাড়ে তিন মাসে কোনো ম্যাচ পরাজিত হয়নি। সবশেষ পাঁচ ম্যাচের কথা যদি আমরা বলি, সেক্ষেত্রে একটা ড্র তাদের রয়েছে প্রিমিয়ার লিগে, এর বাইরে শেষ চারটা ম্যাচেই তারা জয়লাভ করেছে। এবং যেমনটা বলছিলাম, এফএ কাপ এবং প্রিমিয়ার লিগ সব জায়গাতেই এই মুহূর্তে চলছে লিভারপুলের জয় জয়কার। লিভারপুলের জয় জয়কার কি এই ম্যাচেও চলবে কিনা সেটা নিয়েই আমরা এই মুহূর্তে কথা বলবো। তবে আলোচনার শুরুতেই আমরা যেতে যাচ্ছি দুই দলের সম্ভাব্য একাদশে। ইউনাইটেডের সম্ভাব্য একাদশটা দিয়েই আমরা শুরু করতে পারি।
আজমাইন, অপটা বলছে ইউনাইটেডের সম্ভাব্য একাদশ এবার রুবেন আমোরিম তিন চার তিন ফরমেশনে মাঠে নামতে পারেন। সেক্ষেত্রে অপটার তথ্য অনুসারে গোলকিপার হিসেবে ওনানা থাকছেন এবং তিন সেন্টার ব্যাকে আমরা দেখতে পারি লিসান্দ্রো মার্টিনেস, ম্যাথিউস ডিলিট এবং নসুয়ের মাজরাউইকে, এবং তাদের সামনে চারজন মিডফিল্ডে আমরা দুই উইং ব্যাক হিসেবে দেখতে পারি ডিয়েগো ডালত এবং আমাদ ডিয়ালোকে। তাদের পাশে দুই মিডফিল্ড পিভট হিসেবে থাকবেন কোবি মাইনো এবং ম্যানুয়েল উগার্তে, এবং তিনজন ফরওয়ার্ডের মধ্যে অপটা বলছে আলেহান্দ্রো গার্নাচো, রাসমুস হইলুন্ড এবং ব্রুনো ফার্নান্দেস। তবে মজার ব্যাপার হচ্ছে আলেহান্দ্রো গার্নাচো রুবেন আমোরিমের অধীনে প্রথম একাদশে এখন পর্যন্ত স্টার্ট করেননি। তো যদিও অপটা বলছে আলেহান্দ্রো গার্নাচো এই ম্যাচে স্টার্ট করবেন, কিন্তু যদি আমরা প্রিভিয়াস ম্যাচের একাদশগুলো বিশ্লেষণ করি তবে দেখতে পারবো যেটা একটা পসিবিলিটি থেকে যায়, সেটা হচ্ছে আমাদ দিয়ালো আলেহান্দ্রো গার্নাচোর জায়গায় খেলবেন, সেক্ষেত্রে মাজরাউই চলে যাবেন রাইট উইং ব্যাক পজিশনে এবং হ্যারি ম্যাগুয়ের তিনি মাঝখানে থেকে ডিফেন্সের নেতৃত্ব দেবেন এবং ডিলিট ডান সাইডে সরে যাবেন।
এক্স্যাক্টলি। এবারে যদি আমরা লিভারপুলের একাদশের দিকে আসি, সেক্ষেত্রে একাদশটা মোটামুটি ফিক্সডই বলা যেতে পারে। অ্যালিসন বেকার তিনি ব্যাক করেছেন অনেকদিন পরে এবং এই মুহূর্তে তিনি রেগুলারই খেলছেন। ডিফেন্সিভ ডুয়োতে আমরা দেখছি ভার্জিল ফন ডাইক এবং জেরাল কোয়ানসাকে। কোয়ানসা এক্ষেত্রে খেলতে হচ্ছে তাকে, কেননা নিয়মিত যে সেন্টার ব্যাক সে ইব্রাহিম কোনাতে এবং তার সাবস্টিটিউট হিসেবে থাকা জো গোমেজ দুজনই রয়েছেন ইনজুরিতে। ইব্রাহিম কোনাতে ট্রেনিংয়ে ব্যাক করলেও তিনি এখনো ম্যাচ ফিটনেস পুরোপুরি অর্জন করতে পারেননি, সে কারণেই কোয়ানসার উপরই ভরসা রাখতে হচ্ছে কোচ আর্নে স্লটকে। দুই উইং ব্যাক বা দুই ফুল ব্যাক হিসেবে আমরা অবশ্যই ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড এবং অ্যান্ডি রবার্টসনকেই দেখব। এছাড়া আমরা যদি দেখি পিভটের দিকে, সেক্ষেত্রে রায়ান গ্রাভেনবার্গ এবং অ্যালেক্সিস ম্যাকালিস্টার গত তিন চারটা ম্যাচেই শুরু করেছেন লিভারপুলের হয়ে। সো এক্ষেত্রেও খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে যে তারা দুজনেই শুরু করবেন। এছাড়া নাম্বার টেন পজিশনে আমরা খুব সম্ভবত ডমিনিক সবুজলাইকে দেখতে পাচ্ছি। এক্ষেত্রে কার্টিস জোন্সকেও গত কয়েকটা ম্যাচে আমরা দেখেছি যে খেলাতে কোচ আর্নে স্লটকে, তবে এক্ষেত্রে সম্ভবত ডমিনিক সবুজলাইয়ের দিকেই যাবেন কোচ এবং সেক্ষেত্রে হয়তো কার্টিস জোন্সকে আমরা দেখবো পরবর্তীতে, হয়তো তিনি সেকেন্ড হাফে তিনি মাঠে নামবেন।
তার ইউজুয়াল রোল যেটা সাবস্টিটিউট হিসেবে।
এক্স্যাক্টলি। এছাড়া ফ্রন্ট থ্রি এর কথা যদি বলি, সেটাও লিভারপুলের ক্ষেত্রে একেবারেই ফিক্সড। রাইটে সালাহ, লেফটে গাকপো এবং ফরওয়ার্ড হিসেবে থাকছেন লুইস দিয়াজ। এক্ষেত্রে আরো কয়েকটা অপশন কিন্তু রয়েছে তাদের হাতে এবং সাবস্টিটিউট হিসেবে আমরা দেখছি দিয়েগো জোটা অথবা ডারউইন নুনেজ, তাদেরও আসার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দিয়েগো জোটা সর্বশেষ ম্যাচেও গোল পেয়েছেন ওয়েস্ট হ্যামের বিপক্ষে। আর ডারউইন নুনেজের যে ব্যাপারটা, তিনি কিন্তু এরিয়ালে বেশ ভালো, তার হাইটটাও ভালো হওয়ার কারণে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে একটা খুব ভালো সম্ভাবনা রয়েছে যে ডারউইন নুনেজ সাবস্টিটিউট হিসেবে নামবেন এবং যেহেতু ডান পাশ থেকে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড এবং মোহামেদ সালাহ চমৎকার ক্রস করেন, বাম পাশ থেকে অ্যান্ডি রবার্টসন চমৎকার ক্রস করেন, সেক্ষেত্রে ডারউইন নুনেজ সাবস্টিটিউট হিসেবে নেমে খুব কার্যকরী হয়ে উঠতে পারেন, বিশেষ করে সেই ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে যাদের এই মৌসুমে এরিয়ালে বেশ দুর্বলতা লক্ষণীয়।
এক্স্যাক্টলি আজমাইন, ম্যানচেস্টার ইউনাইটেডের কারেন্ট হিস্টোরি বলছে তারা এরিয়ালে খুবই খুবই weak. Manchester United previous coach Erik ten Hag এবং তাদের সেট পিস কোচরা তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে ডিল করে গিয়েছেন। তারা বেসিক্যালি জোনাল মার্কিং এর মাধ্যমে জিনিসটাকে ট্যাকেল দেওয়ার চেষ্টা করেছিলেন, বাট তারপরে ফেল হয়েছিল এবং এখন রুবেন আমোরিমের এবং তার নতুন কোচদের কিন্তু সেম ব্যাপারটা নিয়ে ডিল করতে হচ্ছে। বর্তমানে ম্যানচেস্টার ইউনাইটেডের থেকে বেশি কর্নারে গোল খেয়েছে শুধুমাত্র উলভহ্যাম্পটন, তারা দশটা গোল খেয়েছে এবং ম্যানচেস্টার ইউনাইটেড খেয়েছে নটি গোল। ম্যানচেস্টার ইউনাইটেড শেষ চারটি ম্যাচ হেরেছে এবং চারটি ম্যাচে কিন্তু এরিয়ালে গোল হজম করেছে তারা। স্পার্সের সাথে প্রথম হিউংমিন সনের কর্নার থেকে একটা গোল হয়েছে, দেন উলসের সাথে ম্যাথিউস কুনহা একটি গোল করেছেন, বোর্নমাউথের সাথে প্রথম হজম করেছেন ডিন উইচসেন the chill গাই, তিনিও কিন্তু কর্নার তিনিও কিন্তু এরিয়ালে গোল দিয়েছেন এবং সর্বশেষ নিউ ক্যাসেলের বিপক্ষে দুটি গোলই কিন্তু এরিয়াল এসেছে। এবং নিউ ক্যাসেলের বিপক্ষে যেটা দেখা গিয়েছে যে লিটারালি এরিয়ালে ডিফেন্সে হিউমিলিয়েটেড হয়েছেন তারা। লিসান্দ্রো মার্টিনেজকে দেখা গিয়েছে আলেকজান্ডার ইসাকের অলমোস্ট কোমর পর্যন্ত তিনি উঠতে পারেননি, এদিকে আলেকজান্ডার ইসাক খুবই লম্বা একটা লিপ নিয়ে গোল করেছেন এবং ম্যানচেস্টার ইউনাইটেড ডিফেন্ডারকে খুব ডিফেন্ডারদেরকে বেসিক্যালি খুবই ছন্নছাড়া দেখা গেছে এরিয়াল ডিফেন্ ডিফেন্সের ক্ষেত্রে।
এক্স্যাক্টলি, এবং ম্যানচেস্টার ইউনাইটেডের ডিফেন্সের এই সমস্যাটাকে খুব ভালোভাবে কাজে লাগাতে চাইবেন লিভারপুলের ফরওয়ার্ডরা এবং বিশেষ করে লিভারপুলের তিন ফরওয়ার্ডই এই মুহূর্তে দারুণ ফর্মে রয়েছেন। মোহামেদ সালাহের কথা আলাদা করে বলতেই হচ্ছে এবং এই মৌসুমে যদি এই মুহূর্তেই ব্যালন ডিওরটা দিয়ে দেওয়া হতো, সম্ভবত মোহামেদ সালাহ সেটা হাতে তুলে নিতেন। এই মৌসুমে এখনো পর্যন্ত বিশটা গোল তিনি পেয়ে গেছেন এবং তার সাথে রয়েছে তার সতেরোটা অ্যাসিস্ট। এবং ম্যানচেস্টার ইউনাইটেড এই পরিসংখ্যানটা দেখে আরো বেশি ভয় পাবে, কেননা ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষেই মোহামেদ সালাহর ফর্ম সবচেয়ে ভালো থাকে বা তার পরিসংখ্যানও সবচেয়ে ভালো। বারোটা গোল ছয়টা অ্যাসিস্ট রয়েছে প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে মোহামেদ সালাহর, এবং প্রিমিয়ার লিগের অন্য কোনো খেলোয়াড়ের এত সংখ্যক গোল বা অ্যাসিস্ট নেই ইউনাইটেডের বিপক্ষে। সো ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে মোহামেদ সালাহর আরও একটা চমৎকার পারফরমেন্স হয়তো আমরা দেখতে যাচ্ছি। এবং বলে রাখা ভালো যে এর আগে ইউনাইটেড এবং লিভারপুল যে ম্যাচটাতে মুখোমুখি হয়েছিল, অর্থাৎ এই মৌসুমেরই সেপ্টেম্বরে, সেই ম্যাচেও মোহামেদ সালাহর একটা গোল এবং দুটো অ্যাসিস্ট ছিল। অর্থাৎ সালাহ যিনি পটেনশিয়ালি লিভারপুলে তার শেষ সিজনটা কাটাচ্ছেন এখনো পর্যন্ত, আমরা যেটা তথ্য পেয়েছি সেই অনুসারে সম্ভবত ইউনাইটেডের বিপক্ষে প্রিমিয়ার লিগে তার শেষটা তিনি রাঙাতে চাইবেন একটা দারুণ পারফরমেন্স দিয়েই।
ইউনাইটেডের আসলে ভয় পাওয়া উচিত, শেষ মরণ কামড়টা সালাহ কতটা গোল দিয়ে শোধ করবেন এটাই বড় প্রশ্ন।
এক্স্যাক্টলি। তবে এবং এরই সাথে আমরা বলতে চাচ্ছি যে লিভারপুলের সামনে একটা বড় জয়ের সুযোগ কিন্তু রয়েছে এবং এই মুহূর্তে আমরা অবশ্য প্রেডিকশনেই চলে আসবো, আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, প্রেডিকশন দিয়েই আমরা আমাদের ভিডিওটা শেষ করতে চাচ্ছি। তাহরিমের কাছে আমার প্রশ্নটা যে আপনিও কি লিভারপুলের একটা বড় জয়ী এক্সপেক্ট করছেন কিনা?
সত্যি বলতে একটা কঠিন ছন্দে থাকা লিভারপুল এবং অনেকটাই ছন্নছাড়া ম্যানচেস্টার ইউনাইটেড, সেক্ষেত্রে বড় একটা স্কোর লাইন আশা করাও যায়।
তবু আমি বলবো ম্যানচেস্টার ইউনাইটেড হয়তো তিন এক গোলে লিভারপুলের কাছে পরাজিত হবে।
আমার প্রেডিকশন যদি আমি বলি, সেক্ষেত্রে চার শূন্য লিভারপুল জয়লাভ করবে এমনই একটা ধারণা আমি করছি। কেননা লিভারপুলের ফরওয়ার্ড লাইন যতটা ভালো করছে, প্লাস ম্যানচেস্টার ইউনাইটেড তাদের তারা ডিফেন্সিভলি এবং অফেন্সিভলি একেবারেই ভালো পজিশনে নেই। সব মিলিয়ে লিভারপুলের একটা বড় জয় আমি এই মুহূর্তে আশা করছি। দর্শক, আপনারা আপনাদের প্রেডিকশন জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া এই ম্যাচের কোন কোন খেলোয়াড় আপনাদের নজর কাড়তে পারেন সেটাও জানাতে পারেন আমাদের ফেসবুক এবং ইউটিউবের কমেন্ট সেকশনে। এছাড়া ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে ফলো করতে পারেন ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ। প্যাভিলিয়নের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।